জুবিন গার্গকে মরণোত্তর জাতীয় পুরস্কার দেওয়ার দাবি উঠেছে কাতিরাইলে। কাতিরাইল গ্রামীণ বিকাশ সংস্থা ও চৌরঙ্গি বাজার কমিটির উদ্যোগে সদ্য প্রয়াত শিল্পী জুবিন গর্গ স্মরণে অনুষ্ঠিত সভায় এই মহান শিল্পীকে মরণোত্তর জাতীয় পুরস্কার দেওয়ার দাবি ওঠে। সভায় উপস্থিত ব্যক্তিরা জুবিনের জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। সভায় বক্তব্য রাখেন শিক্ষক সুভাষ চক্রবর্তী, অজয় কুমার কানু, নির্ঝর দাস, কাটিগড়া আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি বাবলি নাথ, লিটন দাস, কৌশিক দাস প্রমুখ। Bureau report, Barak vision.
ওনার সেই সময়ের বাল্যকালের বন্ধু বান্ধবদের খুঁজে উনি প্রথমেই ছুটে গেছিলেন ওনার স্কুল জীবনের মিস মিঠু মিসের কাছে। তো ওনার বাড়িতে দীর্ঘক্ষণ কাটিয়ে ফটো উঠেছেন, অনেক কথা বলেছেন। তারপর উনি চলে গেছেন ওনার বিভিন্ন বন্ধুদের কাছে। বরাক উপত্যকা বা বিশেষ করে শ্রীভূমি শহর জুবিনদার সত্যি প্রাণের শহর। উনি বলতেন, আমি বরাকের, বরাক আমার, আমি আধা বাঙালি। এ কথাটা যেমন বাঙালির হৃদয়ে ছুঁয়েছে, সত্যি আমরা বরাকবাসী আজ দেখেছি শিলচর করিম শিলচর শ্রীভূমি হাইলাকান্দি বিভিন্ন জায়গায় শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান হচ্ছে, শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হচ্ছে। আমরা করিমগঞ্জের অর্থাৎ বর্তমান শ্রীভূমির যে দাবি উঠেছে জুবিনদার বাল্যকাল কাটা সেই গৃহটাকে একটা মিউজিয়াম তৈরি করার জন্য, আমরা সেই দাবির সঙ্গে একমত এবং অমর শিল্পী জুবিনদাকে আমরা মনে রাখবো। कलाकार तो दिल में रहते हैं, कलाकार तो दिल में रहते हैं। আমরা জানি শিল্পীরা এ জগৎ ছেড়ে চলে যায়, কিন্তু যে কলাকার চলে যায় ওনারা আমাদের অন্তরে থাকে। তো হিন্দিতে একটা কথা আছে, कलाकार तो दिल में रहते हैं और रहेगा।
করিমগঞ্জে। উনি এরপর ওখান থেকে আসামে চলে যান, আসাম ভ্যালিতে চলে যান এবং উনি যেভাবে বাংলা ভাষা বলতে বলতে পারছেন, আমাদের সিলেটি ভাষা যেটা, সেই সিলেটি ভাষাও তিনি বলতে পারছেন। যার জন্য উনি ভাষা সম্পর্কে ভাষার যে আয়ত্ত করার যে গুণ, সেটাও সর্বোচ্চ গুণ। আমরা শুনলাম করিমগঞ্জের যে মিউজিয়াম, ওনার নামে মিউজিয়াম তৈরি করার একটা প্রস্তাব দেওয়া হয়েছে। সেই প্রস্তাবে আমিও আমাদের কাটিগড়াবাসীর থেকে উক্ত প্রস্তাবে সমর্থন জানাই। আশা করি আপনারাও সকলেই উক্ত সমর্থন করবেন। কারণ একটা কথা, আজ আসাম রাজ্যের সবথেকে বড় গৌরব এই শিল্পী। আজকে আসাম রাজ্যের সবচেয়ে বড় যেমন গৌরব, তেমন আমাদের কাছাড়ের। কাছাড়ের কেন? কাছাড় জেলার বা আমাদের বাঙালি, বাঙালির কি কেন? কারণ উনি বাংলা ভাষায় যে প্রাধান্য লাভ করেছিলেন, সেদিনই আমি উনিকে।